সো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে দুইটা Client Hunting Strategy শেয়ার করার চেষ্টা করব। I hope আপনি যদি এই স্ট্র্যাটেজিগুলো ফলো করেন তাহলে আপনি অর্ডার পাবেন অ্যান্ড আপনি ভালো একটা ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন। সো আমরা কথা না বাড়িয়ে চলুন কম্পিউটার স্ক্রিনে তো আমরা আছি অ্যান্ড চলুন আমরা স্ট্র্যাটেজিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। সো ফার্স্ট স্ট্র্যাটেজি হইতেছে আমরা হইতেছে গুগল ম্যাপের মাধ্যমে ক্লায়েন্ট হান্টিং করব। এটা কিন্তু অসাধারণ একটা স্ট্র্যাটেজি। শুধু আমি যে স্টেপগুলো দেখাই আপনি এই স্টেপগুলো একটু দেখুন মন দিয়ে এবং বুঝুন। আপনি যদি ট্রাই করতে থাকেন অবশ্যই অবশ্যই আপনি কিন্তু ক্লায়েন্ট পাবেন। এভাবে কিন্তু আমি অনেক ক্লায়েন্ট পাইছি। সো আমাদের জন্য হইতেছে আমরা যেই দেশকে টার্গেট করব, লাইক আপনি যদি web development, digital marketing, graphics design etcetera যে কোনো প্রকার সার্ভিস দেন না কেন, সো আমাদের কিন্তু কিছু দেশে টার্গেট করতে হবে, like U S A, U K, Germany, France, Mexico, Switzerland etcetera. এসব উন্নত দেশকে টার্গেট করে তাদেরকে কিন্তু আমাদের কাছে সার্ভিসগুলো সেল করতে হবে। সো আপনি যেই দেশকেই টার্গেট করবেন সেই দেশের একটা ভিপিএন ডাউনলোড করতে হবে আপনাকে। সো ভিপিএন তো আমরা মোবাইলে তো প্লে স্টোর থেকে সুন্দরভাবে ডাউনলোড করে নিই। সো আমরা যেহেতু কাজটা কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে করবো, সো আমরা গুগল ক্রোম ইউজ করব। এই ব্রাউজারটা মোটামুটি ভালোই। সো যারা ফায়ারফক্স ইউজ করেন তারাও এটা শুধুমাত্র ফায়ারফক্স এক্সটেনশনটা অ্যাড করে নেবেন। অ্যান্ড আমরা যেহেতু গুগল ক্রোম ইউজ করি, সো আমরা এখানে আসবো অ্যান্ড লিখবো one V P N, one V P N Chrome extension, এইটা লিখবো। হ্যাঁ, এইটা লেখার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এরকম একটা ইন্টারফেস শো করার পর এখানে আপনার আমার হইতেছে এই জিনিসটা অ্যাড করা রয়েছে। সো আপনি চাইলে এখান থেকে এই ভিপিএনটা ইনস্টল করতে পারেন। অ্যান্ড আমি আর একটা ভিপিএন ইউজ করি যার নাম হচ্ছে আপনার প্রক্সি টাইপের একটা ভিপিএন। সো I think এইটা আপনি ইউজ করতে পারেন। সো এই ভিপিএনটার নাম হচ্ছে, একটু দেখে নেই, মনে পড়ছে না, আরবান ভিপিএন। সো এখান থেকে আমরা এই এক্সটেনশনটা সুন্দর করে ডাউনলোড করে নিব, মানে সরি ডাউনলোড না, অ্যাড টু ক্রোম, এইটা আমরা করে নিব, অ্যাড এক্সটেনশন। সো আপনার ওয়ান ভিপিএন চাইলে করতে পারেন, কিন্তু I hope one ভিপিএনের চেয়ে আপনি যদি এটা ইউজ করেন সো আপনি বেটার। এটা অনেক ফ্রি একটা এক্সটেনশন অ্যান্ড এটা মোটামুটি ভালো পারফর্ম করে, আমি এটা ইউজ করি। অ্যান্ড হ্যাঁ, আমাদের ভিপিএনটা ডাউনলোড হয়ে গেছে। দেন আমরা এটাকে কি করব, আমরা এখান থেকে আমাদের সাইট থেকে এই যে এক্সটেনশনের যে চিহ্নটা রয়েছে, দেখেন আমার আগে থেকে অনেক এক্সটেনশন ডাউনলোড করা রয়েছে। সো আমরা কি করব, এখান থেকে আমাদের যে ওই ওই ভিপিএনটা রয়েছে সেটাই যে এখান থেকে পিন করে নিব। সো পিন করার পর এখান থেকে আমাদের কাছ থেকে কিছু মানে অ্যাক্সেস চাইতেছে। সো then আমরা অ্যাক্সেসগুলো দিয়ে নিব।
সো এই যে আমরা এখন যদি এক্সটেনশনে ক্লিক দিই, সো আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টার ইন্টারফেস শো হবে। সো আমরা অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক দিব, কিছু পারমিশন চাইলো সেটা দিয়ে দিলাম, ডিসেবল আদার এক্সটেনশন সেটা আমরা দিয়ে দিলাম। অ্যান্ড এখান থেকে আপনাদের টার্গেটেড যেই দেশগুলো রয়েছে, লাইক জার্মানি হবে, মেক্সিকো হবে, সুইজারল্যান্ড হবে, ইউনাইটেড কিংডম হবে, যার নাম ব্রিটেন, লন্ডন নামে আপনারা সবাই চিনেন, সো অস্ট্রেলিয়া হইতে পারে, আপনি যেই দেশকে টার্গেট করবেন। সো আমি ইউএসএকে টার্গেট করবো না, because ইউএসএতে কম্পিটিশন অনেক, সবাই কিন্তু ইউএসএতেই টার্গেট করে। সো I আমি অস্ট্রেলিয়াকে টার্গেট করি, অস্ট্রেলিয়া ভালো উন্নত দেশ অ্যান্ড এটা মানে টার্গেট সবাই করে না। সো আপনি অস্ট্রেলিয়া করতে পারেন, কানাডা করতে পারেন, যে কোনোটা আপনি চাইলে করতে পারেন। লাইক আমি কানাডাতে আমার টার্গেটটা ফিক্স করি অ্যান্ড আমার ভিপিএনটা কিন্তু এখন কিন্তু হয়েছে কি, আমাদের আইপিটা, এই যে আইপিটা রয়েছে, এই আইপিটা কিন্তু কানাডার একটা আইপি হয়ে গেছে। সো এখন আমরা কি করব, আমাদের টার্গেটেড কিছু নিশ রাখতে হবে। নিশ যারা বুঝেন তারা বুঝতে পারেন, নিশ হইতেছে এমন জিনিস লাইক ইন্ডাস্ট্রি। সো ইন্ডাস্ট্রি কী কী, real estates, e commerce, non profitable company, health care, এগুলো হইতেছে ইন্ডাস্ট্রিজ, মানে এক একটা বিজনেসের ধরন যাকে বলা হয়। সো আমাদের কাছে কিছু ইন্ডাস্ট্রির লিস্ট আছে। সো এই ইন্ডাস্ট্রির লিস্টগুলো আশা করি ভিডিও ডিসক্রিপশন বক্সে এর এরকম টাইপের পেয়ে যাবেন। Where is the industry? হ্যাঁ, এই যে আমাদের কাছে কিছু ইন্ডাস্ট্রির নাম রয়েছে like real estates, e commerce, health care, education etcetera. So আমরা এখান থেকে যে কোনো একটা ইন্ডাস্ট্রি কপি করব। ইন্ডাস্ট্রিগুলোর নাম অবশ্যই আপনারা ভিডিওর নিচে পেয়ে যাবেন। লাইক আমরা এখান থেকে দেখবো যেটার কম্পিটিশন অনেক কম, রিয়েল এস্টেটসে অনেক কম্পিটিশন, ই কমার্সে অনেক কম্পিটিশন। লাইক আমরা ফ্যাশন, ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং এই সেক্টরে যাই। হ্যাঁ, কমপ্লিট। সো আমরা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে আসলাম অ্যান্ড এই যে সাইট থেকে আপনারা গুগল ম্যাপসে চলে যাবেন। গুগল ম্যাপসে এখান থেকেও দেখতে পারেন, আবার দেন আপনি সার্চ করেও দেখতে পারেন যে গুগল আসলেন অ্যান্ড গুগল ম্যাপ দেখে সার্চ করলেন। ব্যাপারটা কিন্তু আপনি মোবাইল দিয়েও করতে পারেন, that's very easy. So এখন হইতেছে আমরা গুগল ম্যাপসে চলে আসলাম। সো দেখেন এখানে কি হয়েছে, আমরা কিন্তু ভিপিএনটা লাগাইছি, ভিপিএনটা ঠিকমতো কাজ করছে। দেখেন আমরা যদি কোনো ভিপিএন ছাড়া আসতাম তাহলে কিন্তু কি হতো, এখানে কিন্তু ঢাকার লোকেশন দেখাইতো। বাট এখন দেখেন এটা কিন্তু আপনার কানাডার কোনো একটা স্টেটসের লোকেশনে আমাদের কাছে নিয়ে আসছে। অ্যান্ড দেখেন এই যে সাইডে একটা সার্চ বার। সো সার্চ বারে আমরা কি করবো, আমাদের যে ক্যাটাগরিটা রয়েছে বা আমাদের যে ইন্ডাস্ট্রিটা রয়েছে সেই ইন্ডাস্ট্রিটা এনে সুন্দর করে এন্টার হিট করবো অ্যান্ড সার্চ।
লাইক এই যে সাইড দিয়ে দেখেন আমাদের সামনে কিন্তু অনেক অনেক ক্যাটাগরি চলে আইছে, সরি অনেক অনেক লিড চলে আইছে। এগুলো হইতেছে, এরা হইতেছে কি করছে, গুগল মাই বিজনেসে রেজিস্ট্রেশন করছে যে এরা ফাইন্যান্স রিলেটেড বিজনেস করে। লাইক আমি তো এখানে ফাইন্যান্স সার্চ দিলাম অ্যান্ড আমি এখানে সার্চ দিতে পারি হইতেছে, আমি এখানে রিয়েল এস্টেটসই সার্চ দিই। রিয়েল এস্টেটস হইতেছে আপনার মানে বাড়ি, ঘর ক্রয় বিক্রয় অথবা ভাড়া টাড়া দেয় এইসব টাইপের। লাইক আমি রিয়েল এস্টেটস লিখেই সার্চ দিতেছি। হ্যাঁ, সাইডে দেখেন রিয়েল এস্টেটসের কিন্তু অনেকগুলো লিডস আমার কাছে চলে আইছে। সো এখন আমাদের কাজ হবে কি, এখান থেকে কেমন আমরা ক্লায়েন্ট হান্টিং করবো, এটা তো আপনাদের অনেকেই প্রশ্ন থাকতে পারে। সো এখানে আপনাদের কাজ হবে হচ্ছে সাইডে দেখেন অনেকগুলো লিড চলে আইছে, আপনারা করবেন কি, এই যে দেখেন এদের রিভিউ রয়েছে কিন্তু একশো একশো চারশো পাঁচশো রিভিউ রয়েছে। সো গুগল মাই বিজনেস এই চারশো পাঁচশো রিভিউ থাকা কিন্তু মোটামুটি ভালোই বড় একটা বিজনেস এরকম বোঝায়। সো আমরা কি করব, একটু নিচের দিক চলে আসবো, যাদের রিভিউ কম, যাদের বিজনেস কম। সো আর একটা কথা, যারা ওয়েব ডেভেলপমেন্ট সার্ভিস সেল করবেন আপনারা, সো এই দেখেন এইখানে কিন্তু আপনি চাইলে এই সাইড দিয়ে কিন্তু এদের ওয়েবসাইটগুলোকে দেখতেছেন, ঠিক না? এদের ওয়েবসাইটগুলোকে কিন্তু আপনি দেখতেছেন এখান থেকে। লাইক আপনার যদি ওয়েব ডেভেলপমেন্টের সার্ভিস থাকে আপনি কি করবেন, একটু আমরা যদি এখানে একটু নিচের দিকে আসি, এই এই যে দেখেন, এই যে এইটা কিন্তু একটা বিজনেস, একশো বিয়াল্লিশটা রিভিউ রয়েছে, বাট এরা ওয়েবসাইট ইউজ করেন এদের বিজনেসের জন্য। সো এই এই একে কিন্তু আপনি কিন্তু ডাইরেক্ট অফার করতে পারেন। অ্যান্ড then এখন আপনি অফারটা কেমনে করবেন, ওনার ফোন নাম্বার নেই, ইমেল নেই, আপনি কেমনে করবেন? সো সেই স্ট্র্যাটেজিটাও দেখাই দিছি। সো এই যে দেখেন সাইডে কলের একটা বাটন রয়েছে। সো এই যে দেখেন নাম্বারটা, সো আপনি এখান থেকে চাইলে ডাইরেক্ট কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পারেন যে লোকটার কি হোয়াটসঅ্যাপ আছে কি না। যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এই যে দেখেন এই লোকটার এই যে হোয়াটসঅ্যাপ আছে, এই যে এই যে হোয়াটসঅ্যাপ আছে কিন্তু। সো দেখছেন আমি কিন্তু মানে কেমনে কেমনে কিন্তু খুঁজে ফেললাম। এখন আমি একে যদি এখন আমি হ্যালো দিই, এরপরে এখন তো সে দিবে না, কারণ আমি দিনের বেলা ভিডিওটা করতেছি, ওইখানে এখন সম্ভবত রাত একটা দেড়টার মতো বাজতে পারে। সো I hope বুঝতে পারছেন যে কেমনে কী করবেন। অ্যান্ড এখন আপনারা যারা মার্কেটিং রিলেটেড সার্ভিস দিবেন তারা কেমনে কী করবেন, I hope বুঝতে পারছেন কেমনে আপনার ওয়েব ডেভেলপমেন্ট, লাইক এই যে একটা রয়েছে এখান থেকে আমরা করতে পারি। আরেকটা কথা, এখানে আপনি লাইক আপনি যদি হোয়াটসঅ্যাপ নাম্বার না পান, সো আপনি দেন কী করবেন, এই যে অ্যাবাউট সেকশানে আসবেন, সরি ওভারলিতে যাওয়ার পর অ্যান্ড then এখানে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার ডাইরেক্ট কল করতে পারেন, অথবা এদের বিজনেসের নাম লিখে বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়া লাইক ইনস্টাগ্রাম, আপনার ফেসবুক এটসেট্রা সার্চ করবেন। লাইক I hope এরা অবশ্যই তো এদের একটা সোশ্যাল মিডিয়া পেজ তো অবশ্যই ক্রিয়েট করছে। হ্যাঁ পাইছি কিন্তু আমরা রিয়েল এস্টেটস, রিয়েল এস্টেটস, হ্যাঁ আমরা যে হোয়াটসঅ্যাপে যে বান্দাটাকে দেখছিলাম, এই বড় ভাই অ্যান্ড এই বড় ভাই লোকটা কিন্তু সেম লোক। সো আমরা কিন্তু একে কিন্তু হোয়াটসঅ্যাপে মানে ইনস্টাগ্রামেও কিন্তু পেয়ে গেছি। সো এখন একে আমি মেসেজ দিতে পারি, ফেসবুকে দেখতে পারেন, লিঙ্কডিনে দেখতে পারেন, এরকমভাবে আপনি যে কোনো প্রকার সোশ্যাল মিডিয়ায় দেখতে পারেন। I think আপনি বুঝতে পারছেন। অ্যান্ড এখন হইতেছে যারাদের মার্কেটিং রিলেটেড আপনারা সার্ভিস দিবেন। এখন আমরা যাবো হইতেছে সর্বোচ্চ নিচের দিক, উপরের দিক হইতেছে ভালো ভালো বিজনেসগুলো সাজেস্ট করতেছে, মানে বড় বড় যে বিজনেসগুলো রয়েছে। লাইক এই যে পঁচিশটার মতো রিভিউ রয়েছে, এদের আমরা কিন্তু চাইলে ওয়েবসাইটে যাইতে পারি। এদের ওয়েবসাইটে চলে আসলাম। এদের ওয়েবসাইটটা আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে না, ফুললি একটা আনকমন আনকমন ওয়েবসাইট লাগতেছে। বর্তমানে I hope এই ওয়েবসাইট চলে না। সো আপনারা যদি ওয়েবসাইট ডিজাইনের সার্ভিস দিয়ে থাকেন, সো এখানে একে অফার করতে পারেন ওয়েবসাইট ডিজাইনার। সো এখান থেকে দেখেন এদের ওয়েবসাইট আসলে এর নাম্বারটা আমরা পেয়ে যেতেছি। দেন আর একটা কথা, এর এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন এগুলোও পেয়ে যেতেছি। সো লাইক আমরা ইনস্টাগ্রামে ক্লিক দিলাম অ্যান্ড দেখেন, সো এই দেখেন এদের মাত্র এক হাজার চারশোটা ফলোয়ার। অ্যান্ড আমরা যদি এদের একটু কন্টেন্টগুলো দেখি, পাঁচশো একান্নটা পোস্ট দিছে, সো ভিউ তেমন আসতেছে না। আমরা আবার ফেসবুকে দেখি, ভাই এদের বিজনেস কিন্তু একবারে লো লো লো। সো এখা একে একে কিন্তু আমরা মানে মেসেজ দিতে পারি যে ভাই আমি আপনার কোম্পানির জন্য মার্কেটিং রিলেটেড হেল্প করবো, এতে আপনার সেলস বৃদ্ধি পাবে, আপনার ব্র্যান্ড উন্নত হবে, এটসেট্রা। আপনাদের সার্ভিস অনুযায়ী আপনারা বলবেন। সো I think বুঝতে পারছেন। সো যদি না বুঝেন তাহলে ভিডিওটা আমি অনুরোধ করবো আবার একটু টেনে দেন, তারপরে দেখেন। সো এখন কিন্তু এই যে আমরা নাম্বারটা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ চেক করতে পারি। এই যে দেখেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাই, অ্যান্ড এই নাম্বার যদি আমরা দেখি থাকতেও পারে, আছে আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা এখন না কিন্তু আমরা চাইলে যে এখান থেকে কিন্তু ইমেলও করে দিতে পারি একে, ঠিক আছে। সো I hope বুঝতে পারছেন গুগল ম্যাপ থেকে কীভাবে আমরা ক্লায়েন্ট হান্টিং করব। আমি কিন্তু আপনাদেরকে একদম বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করছি। সো I think আপনারা বুঝতে পারছেন। অ্যান্ড আর একটা মেথড, এই মেথডটা কিন্তু অনেক হেল্পফুল এবং এই মেথডটা দিয়ে কিন্তু আমি অনেক ক্লায়েন্ট হান্টিং বর্তমানেও করি। সো এবং যারা ইমেল মার্কেটিং করেন তাদের জন্য কিন্তু এই স্ট্র্যাটেজিটা কিন্তু সোনার খনি হইতে যাইতেছে।
ওকে, সো এখন আমরা দ্বিতীয় স্ট্র্যাটেজির কাছে চলে যাই। সো আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। ব্রাউজারে চলে আসার পর এখন আপনাদের আর ভিপিএন কানেক্ট করার দরকার নাই, বাট ভিপিএন কানেক্ট করলে হয় আপনার যে দেশের ভিপিএনটা কানেক্ট করছেন সেই দেশের সার্চ রেজাল্টটা আপনার সামনে শো করে। সো ভিপিএন কানেক্ট করার না দরকার আছে এই ইসে, সো এই করলে বেটার হবে। সো আপনি এই করেই রাখেন, ভিপিএনটা কানেক্ট করেই রাখেন। অ্যান্ড then আপনারা গুগলে আসবেন অ্যান্ড এই টেক্সটটা লিখে আপনারা সার্চ করবেন। টেক্সটটা কি আমি আপনাদেরকে বলি, site clone Instagram dot com, Facebook dot com, LinkedIn dot com, আপনারা যেটা খুশি সেটা দিতে পারেন। দেন আমি এখানে আপনার ব্র্যাকেটের ভিতরে কি দিছি, আপনার ডক্টর, আপনি চাইলে যে কোনো কিছু দিতে পারেন। লাইক আমি দিলাম ই কমার্স। আচ্ছা, সো এখানে আমরা কি লিখছি, ডক্টর অ্যান্ড সরি হ্যাঁ। সো এখন আমরা আর একটা ডবল ক্লোনের ভিতরে লিখবো হচ্ছে আপনার দেশটাকে, যে দেশটা আমরা টার্গেট করবো। লাইক আমি কানাডাই দিয়ে দিলাম। অ্যান্ড লাস্টে কিন্তু অবশ্যই আপনি যে at the rate Gmail dot com এই ব্যাপারটা কিন্তু আপনার দিতেই হবে। সো দেওয়ার পর এখন দেন আমি প্রেস করব এন্টার, অ্যান্ড আমাদের সামনে কিন্তু হাজার হাজার মানে আপনার রেজাল্ট শো করছে। লাইক আমরা ফার্স্ট পেজে দশটা পাইছি। সো আপনি চাইলে আরও ই করতে পারেন। এখন আমরা কি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এ, সব কিছু কিন্তু সিলেক্ট হয়ে গেছে, and control plus C copy copy করে নিলাম। দেন আমরা চলে আসবো আপনার আমার সবার পরিচিত একটা টুল চ্যাট জিপিটিতে। So go to the chat G P T and এখন আমরা কি করব, দুইটা ডবল ক্লোন নিব অ্যান্ড কন্ট্রোল ভি দিয়ে সেই জিনিসটাকে আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পর আমি এই যে একটা প্রম্পট লিখছি, সেই প্রম্পটটা আপনি কি করবেন, এখানে ডবল ক্লোনের বাইরে এখানে পেস্ট করে দিবেন। সেই প্রম্পটে লেখা আছে make a table of this data like email address, name, account, link etcetera. So আপনি চাইলে একটা কমা দিয়ে phone number phone number then enter. So এখন সব খেল কিন্তু এই চ্যাট জিপিটি দেখাবে। সরি, কাজ করতেছে না, আমরা একটু রিলোড দিই। অ্যান্ড এখন আমরা সেই জিনিসটা সুন্দর করে পেস্ট করে দেন এন্টার এক হিট দিয়ে দিই। সো এখন দেখেন ভাই সব খেলা।
I think এরকম যদি আপনি স্ট্র্যাটেজি কাজে লাগান, এরকমভাবে যদি আপনি লাগাতার লাগিয়ে থাকেন, সো আমার বিশ্বাস যে আপনি অর্ডার পাবেন। আর আরেকটা কথা হইতেছে, আপনি যদি অর্ডার পান বা আপনি যদি কোনো ক্লায়েন্টের সাথে মেসেজ করেন, ডাইরেক্ট তাকে অফার করবেন না, because সে আপনাকে স্ক্যামারও মনে করতে পারে। তাকে আপনি আগে একবার সঠিক প্রকার ভ্যালু প্রোভাইড করুন, তাকে আপনার ফ্রেন্ডলি করার চেষ্টা করুন, দেন আপনি তাকে অফার পাঠান। I think বুঝতে পারছেন ব্যাপারটা কি। সো এই যে দেখেন, আমরা কিন্তু একটা করে ইমেল পেয়ে গেছি অ্যান্ড এদের যে নাম সেটা পেয়ে গেছি, এদের যে লিঙ্ক সেটা পেয়ে গেছি অ্যান্ড এদের ইভেন এদের ফোন নাম্বারটাও পেয়ে গেছি। সো I think আপনি বুঝতে পারছেন সব কিছু ই করতেছে। এখন আমরা কিন্তু এই ইমেলটাকে যা তাকে করব, সেই ইমেলটাও আমরা সেই চ্যাট জিপিটি দিয়ে দেখাবো। সো দেখুন আমি কি করি। সো আমরা কিন্তু আমাদের চ্যাট জিপিটিতে সো আমাদের জিনিসটা কিন্তু লেখাইছি। দেন এখন আমরা কি করব, এই প্রম্পটটা সুন্দর করে পেস্ট করে দিব। সো এখানে বলছি যে আমি যে আমি এখন এদেরকে ইমেল করব, এদের এক একটা ইমেলের জন্য এক একটা করে ইমেল লেখো, দেন এন্টার। সো দেখেন এখন কি হয়। সো আমি এই চ্যাট জিপিটি অনেক ইউজ করি, তো তার জন্য হইতেছে অনেক লিমিটেশন চলে আইছে। সো এখন দেখেন এই যে এখানে আমি আমার সার্ভিসটা লিখে আপনাদের কি দিচ্ছি, ওয়েব ডেভেলপমেন্ট অ্যান্ড আপনার মার্কেটিং। আপনি চাইলে আপনার গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, যে কোনো প্রকার সার্ভিস দিয়ে করতে পারেন। তো বুঝতে পারছেন, ইমেল টেমপ্লেট অ্যান্ড সবার জন্য কিন্তু কিন্তু ইমেল লিখতেছে। সো এখন আমরা কি করব, সুন্দর করে এক একটা করে ইমেল কপি করব। এশিয়ার ভিতরে আপনার ইমেলের রেসপন্স রেট কিন্তু হইতেছে আপনার চুরাশি পার্সেন্টের মতো, কিন্তু আপনার বাইরের কান্ট্রিতে আপনি যদি ইউরোপের কান্ট্রিগুলো দেখেন তাহলে সেই ক্ষেত্রে ওইখানে কিন্তু ইমেলের রেসপন্স রেট কিন্তু আরও বেশি। সো সেটা কত সেটা আমার মনে নাই, বাট সেখানে কিন্তু ইমেলের মানে রেসপন্স রেট কিন্তু অনেক বেশি হয় অ্যান্ড ওইখানকার লোকজন কিন্তু ইমেলগুলো দেখে, আমাদের মতো তারা ইমেলগুলো ফেলায় রাখে না। সো then এখন আমরা কি করব, এখান থেকে আপনার সুন্দর করে এরকমভাবে তাকে ইমেলটা লিখে দেন পাঠাই দিব। সো এখন কিন্তু আমাদের মাঝে কিন্তু ইমেলের ইয়ে আসবে, ইমেলের সঙ্গে ইমেলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট হবে। আপনি এক পর্যায়ে বলতে পারেন যে ভাই এরকম ইমেলে তো কথা বলা হইতেছে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন, আপনার টেলিগ্রাম নাম্বার দেন, আপনার এটা দেন ওটা দেন। তারপর তার সঙ্গে আপনি ফ্রেন্ডলি হওয়ার পর চেষ্টা করবেন তার সঙ্গে কমিউনিকেট করার অ্যান্ড আপনি মানে আপনার অর্ডারটা নিতে পারবেন। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো I hope আপনারা বুঝতে পারছেন যে আপনি এই দুইটা মেথড ইউজ করে কীভাবে ক্লায়েন্ট জেনারেট করবেন অ্যান্ড আপনি অর্ডার পাবেন। সো আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে সামনের একটি ভিডিওতে।